মহাসমাবেশে যোগ দিবেন, আপনার প্রস্তুতি কেমন এবং মহাসমাবেশকে সফল করতে আপনার কি কি উদ্যোগ আছে?
দেখুন, আমরা আসলে অত্যন্ত সৌভাগ্যবান এবং আনন্দিত যে এই পলোগ্রাউন্ডের ময়দান, যে ময়দানটা দুই হাজার বারো সালে যখন আমি সাধারণ সম্পাদক ছিলাম, খসরু সাহেব প্রেসিডেন্ট ছিলেন, এটা একটা বাংলাদেশের ঐতিহাসিক একটা সমাবেশ আমরা উপহার দিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এইটাই ছিল আক্ষরিক অর্থে চট্টগ্রামের শেষ সমাবেশ। এরপরে কিন্তু আর কোনো সমাবেশ হয়নি। যেটা উনি সতেরো সালে এসেছিলেন, এটা পথসভা, পথসভা হয়নি, উনি সরাসরি রোহিঙ্গাদের দেখতে গিয়েছিলেন এবং ওটা শেষ করে চলে এসেছিলেন। পথে পথে মানুষ সদস্য ওনাকে অভিনন্দন জানিয়েছিলেন। তো এবার আমাদের দুই হাজার পাঁচ সালে তারেক রহমান, আপনারা জানেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান আমাদের জাতীয়তাবাদী দলের, উনি শেষ সমাবেশটা করেছিলেন লালদিঘির ময়দানে দুই হাজার পাঁচ সালে মেয়র নির্বাচনে এসে, এবং মীর নাসির সাহেব তখন মেয়র নির্বাচন। এবং এরপরে আজকে প্রায় আপনি বলতে পারেন যে একুশ বছর, একুশটি বছর পার হয়ে গেছে। এবং এই একুশ বছর পরে চট্টগ্রামের মানুষের মনের মধ্যে অনেক উন্মাদনা। এখানে শুধু আমাদের দলীয় নেতাকর্মী নয়, বাংলাদেশের মানুষ ওনাকে দেখার জন্য এবং চট্টগ্রামের মানুষ ওনাকে দেখার জন্য উন্মুখ হয়ে আছে এবং চট্টগ্রামবাসী ওনাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা চট্টগ্রামের আপামর জনসাধারণকে, এটা শুধু আমি নেতাকর্মীদের বলছি না, আমি চট্টগ্রামবাসীকে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে ফেস্টিভ মুডে আপনারা তারেক রহমান সাহেব ওনার বাংলাদেশ নিয়ে, চট্টগ্রাম নিয়ে কি প্ল্যান আছে সেগুলো অবশ্যই উনি বলবেন এবং উনি একটা সুন্দর বার্তা চট্টগ্রামবাসীর জন্য দেবেন। পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের ওনার প্রত্যাবর্তন দিবসে উনি কিন্তু জানান দিয়েছে ওনাকে কি পরিমাণ মানুষ ধারণ করে ভালোবাসে এবং ওনার কাছ থেকে মানুষ কি প্রত্যাশা করে। কাজে চট্টগ্রামবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে উনি চট্টগ্রামবাসীর জন্য কি বার্তা নিয়ে আসছে এবং ওই বার্তাকে উপলক্ষ করে আমরা মনে করি ইনশাল্লাহ আগামী এই জনসমাবেশটি জনসমুদ্রে পরিণত হবে। আজকে সকাল এগারোটায় বলা হয়েছে, দশটায়, বাট the thing is আমরা সকাল থেকে সবাই চলে আসবে। উনি হয়তোবা এখানে সমাবেশ স্থলে আসতে সকাল এগারোটা নাগাদ হবে। তো আমরা মনে করি পঁচিশ তারিখ ইনশাল্লাহ এই সমাবেশটা হবে এবং উনি হয়তোবা ফেনী, নোয়াখালী হয়ে, মিরসরাই হয়ে ফাইনালি উনি সীতাকুণ্ড হয়ে এই চট্টগ্রামে ঢুকবেন এবং চব্বিশ তারিখ উনি এখানে একটা হোটেলে অবস্থান করবেন, রাত্রে রাত্রি যাপন করবেন।
এটা পঁচিশ তারিখে হবে, পঁচিশ তারিখে হবে।
যার কারণে পরদিন সকালে এই প্রোগ্রামটা করা হয়েছে। ওটা করে উনি হয়তোবা ওনার চলে যাবেন।